বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। তবে রাজনৈতিক পরিস্থিতির কারণে দেশের ক্রিকেট থেকে দূরেই আছেন তিনি। বিভিন্ন বিদেশি লিগ খেলেই পার করছেন ব্যস্ত সময়। আবার কবে তাকে লাল সবুজের জার্সিতে দেখা যাবে তা নিয়ে চলে নানান জল্পনা কল্পনা। তবে সাকিব স্পষ্টভাবেই জানিয়েছেন, এখনও আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেননি তিনি। সাথে নিজের আন্তর্জাতিক কেরিয়ারের শেষও দেখছেন না, বরং আবারও খেলতে চান বাংলাদেশের হয়ে। মঈন আলীর সাথে beard before wicket podcast এ সাকিব জানিয়েছেন তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা। দেশে ফিরে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলে তবেই আন্তর্জাতিক কেরিয়ারকে বিদায় জানাতে চান তিনি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
সাকিব জানিয়েছেন, সব ফরম্যাট থেকে এক সিরিজ খেলেই অবসর নিতে চান, সেটা হতে পারে টেস্ট, টি টোয়েন্টি কিংবা ওয়ানডে।
আমার পরিকল্পনা হলো বাংলাদেশে ফিরে একটি পূর্ণাঙ্গ সিরিজ মানে ওয়ানডে, টেস্ট ও টি টোয়েন্টি সিরিজ খেলে অবসরে যাওয়া। আমি এমন কিছুই ভাবছি। সব সংস্করণেই একটি সিরিজেই বিদায় বলতে চাই। সেটা টি টোয়েন্টি দিয়ে শুরু হয়ে ওয়ানডে টেস্ট হতে পারে, আবার টেস্ট ওয়ানডে টি টোয়েন্টিতেও হতে পারে। যেভাবেই হোক আমার সমস্যা নেই।
দু হাজার চব্বিশ সালে ভারত সিরিজের পর থেকেই জাতীয় দলের বাইরে সাকিব। সেই সিরিজের কানপুর টেস্টের আগে তিনি জানান, দেশের মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট ম্যাচ খেলে অবসর নেবেন। তবে পূরণ হয়নি সাকিবের ইচ্ছে। এরপর আন্তর্জাতিক ক্রিকেটে না থাকলেও বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগে তাকে নিয়মিতই দেখা যাচ্ছে। বর্তমানে তিনি খেলছেন সংযুক্ত আরব আমিরাতের আইএল টি টোয়েন্টিতে। এ নিয়ে এগারোতম বিদেশি লিগে অভিষেক হয়েছে আল হাসানের। টানা ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার কারণ হিসেবে সাকিব জানিয়েছেন, আবারও দেশের হয়ে খেলা তার কাছে স্বপ্ন, আর সে কারণেই তিনি ফিটনেস ধরে রাখছেন।
বাংলাদেশের হয়ে আবারও খেলবো, এটাই স্বপ্ন। এ কারণেই এখনও খেলছি।
আন্তর্জাতিক ক্রিকেটে তার ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা থাকলেও সাকিব এখনও আশাবাদী বাংলাদেশের হয়ে শেষবারের মতো মাঠে নামার সুযোগ তিনি পাবেন।
সমর্থকদের বিদায় বলার ব্যাপার এটি, তারা সবসময় আমার পাশে ছিল। তাই দেশের মাটিতে তিন সংস্করণের একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলে অধ্যায়টার সমাপ্তি টানতে চাই।
বাংলাদেশের মাটিতে খেলেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাবেন সাকিব, এমনটাই প্রত্যাশা করেন সমর্থকরাও। Ishtiaq Mahin, Cricfrenzy.